যেই খাটিয়ার ভিতরে আমার ভাইকে শোয়ালাম, যেই খাটিয়ার ভিতরে আমার মাকে শোয়ালাম, যেই খাটিয়ার ভিতরে আমার বোনকে শোয়ালাম, যেই খাটিয়ার ভিতরে আমার জোড়ার ভাইকে শোয়ালাম, ওই খাটিয়ার ভিতরে এমনও তো হতে পারে আগামীকালকে আমি শুয়ে যাব। তোমার ভাইয়ের জন্য তোমার কান্না হয়, তোমার মার মৃত্যুর সংবাদ শুনে তোমার কান্না আসে, তুমি বুকে থাপড়াও। তোমার স্ত্রী মারা যায়, তোমার চোখে পানি আসে। ও নাফরমান, তুমি কি একবারও চিন্তা করলা না তুমি যে মারা যাইবা, তোমার জন্য একবারও কি কান্না আসে না? হ্যাঁ, আফসোস আফসোস, এমনও তো হতে পারে আজকের মাহফিলটা জীবনের শেষ মাহফিল। এমনও হতে পারে আজকে রাতের বেলা খাবার খেয়েছেন, এই খাবারটাই আপনার জীবনের শেষ খাবার। কারণ হলো মৃত্যু থেকে পালাইবার কোনো রাস্তা নাই, মৃত্যু থেকে পালায়ন করার রাস্তা নাই। আমার নবী, আপনার নবী, আখির নবী, আকায়ে নামদার তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন এবং আল্লাহ তাআলার সবচাইতে প্রিয় বান্দা এবং সবচাইতে প্রিয় বন্ধু হিসাবে পাঠিয়েছেন। কুল কায়নাত, গোটা পৃথিবী আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বতে এত সুন্দর করে সাজাইলেন। ও বন্ধু, ওই নবী কি দুনিয়াতে আজ আছে না নাই? কথা বলেন, আছে না নাই? দুনিয়া থেকে চলে গেছে, আপনি আমিও দুনিয়া থেকে চলে যেতে হবে। যে নবীকে এত মহাব্বত করে বানালেন, ওই নবী দুনিয়ায় নাই।
কোন আশায় পড়ে রয়েছেন? কিসের আশায় পড়ে রয়েছেন? কিসের মোহাব্বতে পড়ে রয়েছেন যে আপনি চিরদিন বেঁচে থাকবেন? আপনার চলাফেরা দ্বারা, আপনার উঠা বসা দ্বারা, আপনার অহমিকা দ্বারা বোঝা যায় যে দুনিয়ায় চিরদিন আপনি বেঁচে থাকবেন, আর দুনিয়া থেকে কোনোদিন বিদায় হবেন না। বাবা না না না, নিজের কথা একটু ভাবুন। এই দুনিয়াটা তো হলো অস্থায়ী জিন্দিগি। এই দুনিয়ায় কিছুদিন আপনি চলবেন, কিছুদিন থাকবেন, কিন্তু এই দুনিয়া আপনাকে রাখবে না। এই ঘর, এই বাড়ি, এই টাকা পয়সা আপনাকে বাঁচিয়ে রাখতে পারবে না। এই ক্ষমতার বাহাদুরি আপনার চিরদিন থাকবে না। বন্ধু, যখন দুনিয়া থেকে আপনার রুহটা চলে যাবে, আপনার হাত হাতের জায়গায় থাকবে, পা পায়ের জায়গায় থাকবে, সব কিছু সব কিছুর জায়গায় থাকবে, কিন্তু হাতের শক্তি থাকবে না, পায়ের শক্তি থাকবে না, চোখের দৃষ্টি থাকবে না। ও বন্ধু, এজন্য বলি, ও বন্ধু, মৃত্যুর যন্ত্রণা কিন্তু কঠিন যন্ত্রণা, মৃত্যুর যন্ত্রণা কিন্তু বড় কঠিন যন্ত্রণা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে যাবেন, ওই কঠিন মুহূর্তে আল্লাহর নবী, আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা বাটির ভিতরে কিছু পানি নিলেন। ওই পানি নিয়ে আল্লাহর নবী হাত ভিজায়, আর পুরা চেহারাটা আল্লাহর নবী মুছে। আল্লাহর নবীর চেহারার ঘাম বেয়ে বেয়ে টপ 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 করে জমিনের ভিতরে পড়তেছে। ওই অবস্থায় আল্লাহর নবীজি বলে, হায় রে মৃত্যুর কষ্ট, হায় মৃত্যুর যন্ত্রণা। আম্মা জান ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলে, হায় আমার আব্বা, আপনার কতই না কষ্ট হচ্ছে, আপনার কতই না কষ্ট হচ্ছে। আল্লাহর নবীজি ডাক দিয়া বলে, ফাতেমা রে, ও ফাতেমা, আমার কষ্ট হয় সেজন্য আমার টেনশন নয়, আমার কষ্ট হয় সেজন্য আমি পেরেশান নই। ও ফাতেমা, আজকের এই দিনটা হলো আমার কষ্ট শেষ হওয়ার দিন, আমার জীবনের কষ্ট সব শেষ হবে।
আজকের এই দিনটা হলো আমার কষ্ট শেষ হওয়ার দিন, আমার জীবনের কষ্ট সব শেষ হবে।
আমি এই দুনিয়ার ভিতরে বহু কষ্ট করেছি, এই দুনিয়ার ভিতরে আমি আমার পেটের ভিতরে পাথর বেঁধেছি, মাথার ভিতরে লোহার কড়া ঢুকিয়েছি, এ দুনিয়ার ভিতরে আমি বহু কষ্ট করেছি।
আমি এই দুনিয়ার ভিতরে বহু কষ্ট করেছি, এই দুনিয়ার ভিতরে আমি আমার পেটের ভিতরে পাথর বেঁধেছি, মাথার ভিতরে লোহার কড়া ঢুকিয়েছি, এ দুনিয়ার ভিতরে আমি বহু কষ্ট করেছি, তাই ফের জমিনের ভিতরে আমি রক্ত লাল লাল হয়েছি।
তাই ফের জমিনের ভিতরে আমি রক্ত লাল লাল হয়েছি। আজকে আমার জীবনের কষ্টের সমাপ্তি ঘটবে রে ফাতেমা।
আজকে আমার জীবনের কষ্টের সমাপ্তি ঘটবে।
ও ফাতেমা, আমি তো কাঁদি, আমার উম্মতের হালত কি হবে?
ফাতেমা, ফাতেমা, আমি তো কাঁদি, আমার উম্মতের হালত কি হবে?
ও বাবা, নবী আপনার জন্য কাঁদে, মৃত্যুর সময় আপনি আপনাকে আমাকে ভুলে যায় না।
ও বাবা, নবী আপনার জন্য কাঁদে, মৃত্যুর সময় আপনি আপনাকে আমাকে ভুলে যায় না।
আর আমি আমার নিজের কথা ভাবতে পারি না, নিজের কথা চিন্তা করতে পারি না।
আর আমি আমার নিজের কথা ভাবতে পারি না, নিজের কথা চিন্তা করতে পারি না।
ও বন্ধু, একটা বার চিন্তা করে দেখো, একটা বার চিন্তা করে দেখো, এ জীবনে কত ওয়াক্ত নামাজ পড়েছো, কত রাকাত নামাজ তুমি পড়েছো, কত রাকাত নামাজে তুমি সেজদা দিয়েছো।
ও বন্ধু, একটা বার চিন্তা করে দেখো, একটা বার চিন্তা করে দেখো, এ জীবনে কত ওয়াক্ত নামাজ পড়েছো, কত রাকাত নামাজ তুমি পড়েছো, কত রাকাত নামাজে তুমি সেজদা দিয়েছো।
যত ওয়াক্ত নামাজ পড়েছো সব নামাজ আল্লাহর দরবারে কবুল হয়েছে কিনা?
হয়েছে কিনা?
জীবনে নামাজ তো পড়েছো, নামাজের ফরজ ঠিক মতো আমরা জানি না।
জীবনে নামাজ তো পড়েছো, নামাজের ফরজ ঠিক মতো আমরা জানি না।
অনেকে আছি 60-70 বছর জীবনের চলে গেছে, নামাজের 13টা ফরজ আমি ঠিক মতো বলতে পারি না, নামাজের ওয়াজিবগুলা ঠিক মতো বলতে পারি না, সূরা ফাতিহাটা ঠিক মতো বলতে পারি না।
অনেকে আছে 60-70 বছর জীবনের চলে গেছে, নামাজের 13টা ফরজ আমি ঠিক মতো বলতে পারি না, নামাজের ওয়াজিবগুলা ঠিক মতো বলতে পারি না, সূরা ফাতিহাটা ঠিক মতো বলতে পারি না।
এই নামাজের আমল নিয়ে মালিকের দরবারে কি করে দাঁড়াবো, মালিকের দরবারে কি নিয়ে যাব?
এই নামাজের আমল নিয়ে মালিকের দরবারে দাঁড়াবো, মালিকের দরবারে কি নিয়ে যাব?
ও বাবাজিরা আমার, জীবনে বহু গুনাহ আমরা করেছি, যেই গুনাহ মাকে দেখানো যায় না, যেই গুনাহ বাবাকে দেখানো যায় না, যেই গুনাহ ভাইকে দেখানো যায় না, যেই গুনাহ সমাজের ভিতরে দেখানো যায় না, এমন গুনাহ করেছি, গুনাহ করার কারণে এমন গুনাহ তো আমার জীবনে হয়েছে, যেই গুনার কারণে আমি দেশ ছেড়ে দেশান্তরিত হয়ে গেছি।
ও বাবাজিরা জীবনে বহু গুনাহ আমরা করেছি, যেই গুনাহ মাকে দেখানো যায় না, যেই গুনাহ বাবাকে দেখানো যায় না, যেই গুনাহ ভাইকে দেখানো যায় না, যেই গুনাহ সমাজের ভিতরে দেখানো যায় না, এমন গুনাহ করেছি, গুনাহ করার কারণে এমন গুনাহ তো আমার জীবনে হয়েছে, যেই গুনার কারণে আমি দেশ ছেড়ে দেশান্তরিত হয়ে গেছি।
সমাজের মানুষ আমাকে ধিক্কার দিবে, সেজন্য আমি আর এলাকায় থাকি না, এলাকা থেকে চলে গেছি।
সমাজের মানুষ আমাকে ধিক্কার দিবে, সেজন্য আমি আর এলাকায় থাকি না, এলাকা থেকে চলে গেছি।
এমন গুনাহও জীবনে আমি করেছি।
এমন গুনাহও জীবনে আমি করেছি।
ও বাবা, এরকম অহরহ গুনাহ নিয়ে মালিকের সামনে কি করে দাঁড়াবা?
ও বাবা, অহরহ গুনাহ নিয়ে মালিকের সামনে দাঁড়াবা।
একবারও কি চিন্তা করেছো?
একবারও কি চিন্তা করেছো?
একবারও কি চিন্তা করেছো যে আমার মৃত্যুবরণ করতে হবে, আমার মৃত্যুবরণ করতে হবে?
একবারও কি চিন্তা করেছো যে আমার মৃত্যুবরণ করতে হবে, আমার মৃত্যুবরণ করতে হবে?
এজন্য আল্লাহ তাআলার দরবারে রাতের গভীরে উঠিয়া কান্না করা, রাতের গভীরে উঠিয়া কান্না করতে আমরা পারি না।
এজন্য আল্লাহ তাআলার দরবারে রাতের গভীরে উঠিয়া কান্না করা, রাতের গভীরে উঠিয়া কান্না করতে আমরা পারি না।
ও বন্ধু,
ও
বিভিন্ন জায়গায় মাহফিল হয়, মসজিদের ভিতরে, মিম্বারের মধ্যে ইমাম উলামায়ে কেরাম যারা আছে বহু আলোচনা হয়, বহু দিনই আলোচনা হয়, তাবলীগের তালিমের ভিতরে বহু আলোচনা হয়, কিন্তু আমাদের ভিতরে পরিবর্তন নাই, আমাদের ভিতরে পরিবর্তন নাই। আমার মৃত্যুর কথা স্মরণ হয় না, আমলের ভিতরে আমার পরিবর্তন নাই। কোথায় গেল ইশরাকের আমল, কোথায় গেল আওয়াবিনের আমল, কোথায় গেল চাশতের আমল, কোথায় গেল কোরআন তেলাওয়াতের আমল? ওই তো বেশি দিন নয়, 10 থেকে 15 বছর আগের কথা। মা বোন যারা ছিল সকালবেলা ফজরের নামাজ পড়ে কোরআন তেলাওয়াতের আওয়াজ শুরু করে দিত। ওই মসজিদের মুসল্লি মসজিদ থেকে ফজরের নামাজ পড়িয়া সর্বপ্রথম আসিয়া আল্লাহ তাআলার কোরআনটা হাতে নিয়া বুকে নিয়া চুমা খাইতো। কোথায় বাবা, আজকে কই চলে গেল সে আমল? নাই তো সে আমল। আগে তো দেখতাম মসজিদে যখন মানুষ ঢুকতো, ডান পাও দিয়া প্রবেশ করত, বাম পাও দিয়া বের হইত। মনের ভিতরে একটা আমলের তামান্না ছিল, কাহারও ভিতরে আমলের তামান্না নেই। মানুষগুলা দেখলে, মানুষের হাঁটা চলা দেখলে মনে হয় যে জিন্দিগিতে আর কোনোদিন দুনিয়া থেকে যাবে না। ও বাবা, আপনি কি মনে করতেছেন আপনার এই জীবনটাই শেষ জীবন? না না না, এমন একটা জীবনের মধ্যে, এমন একটা জিন্দিগির মধ্যে আপনি পা বাড়াইতেছেন, যেই জিন্দিগির শুরু আছে শেষ নাই, যেই জীবনের শুরু আছে শেষ নাই, যেই জীবনের ভিতরে পা দিলে আর ফিরে আসা যায় না। কই আপনার মা তো দুনিয়া থেকে চলে গেছে, ওই দুনিয়াতে তো আর ফিরে আসে নাই। আপনার দাদা দুনিয়া থেকে চলে গেছে, দাদা তো আর ফিরে আসে নাই। আপনার বড় ভাই দুনিয়া থেকে অনেকের চলে গেছে, কই তারা তো দুনিয়ার ভিতরে আর আসে নাই। এ দুনিয়ার দাপটওয়ালা, এ দুনিয়ার ক্ষমতাধর বহু মানুষ তো এ দুনিয়ার ভিতরে ছিল, তাদের দাপটে এলাকার ভিতরে মানুষ থাকতে পারতো না। কই ওই মানুষগুলা তো আর দুনিয়ায় নাই। 10 বছর আগে যাদের সাথে একসাথে জামাতে নামাজ পড়তেন, ওই মানুষগুলা তো এখন আর দুনিয়ার মধ্যে নাই। 10 বছর আগে যাদের সাথে একসাথে বাজারের ভিতরে যাইতেন, ওই বাজারে জানেওয়ালা সাথীদের মধ্য থেকে বহু সাথী আছে আজকে দুনিয়ার মধ্যে নাই।
কিন্তু তাদেরকে দেখার পরও আপনার দিলের ভিতরে টেনশন আসে না, আপনার দিলের ভিতরে ব্যথা আসে না।
তাদেরকে দেখার পরও আপনার দিলের ভিতরে টেনশন আসে না, আপনার দিলের ভিতরে ব্যথা আসে না।
আমার সাথী ভাই দুনিয়া থেকে চলে গেছে, ব্যথা নাই।
আমার সাথী ভাই ব্যথা নাই, আমার মা দুনিয়া থেকে ব্যথা নাই, আমার ভাই দুনিয়া থেকে চলে গেছে, ব্যথা নাই।
আমার মা দুনিয়া থেকে চলে গেছে, ব্যথা নাই। আমার ভাই দুনিয়া থেকে চলে গেছে, ব্যথা নাই। যখন দুনিয়া থেকে চলে যায় দুই একদিন দিলে দিলটা একটু পরিবর্তন হয়, আবার যখন দুই একদিন চলে যায় তখন মনে করি আমার ভাই চলে গেছে, আমি দুনিয়া থেকে যাব না।
যখন দুনিয়া থেকে চলে যায় দুই একদিন দিলে দিলটা একটু পরিবর্তন হয়, আবার যখন দুই একদিন চলে যায় তখন মনে করি আমার ভাই চলে গেছে, আমি থেকে যাব না।
বাবা না না না, আমলের মধ্যে একটু পরিবর্তন আনেন।
বাবা না না না, আমলের মধ্যে একটু পরিবর্তন আনেন।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা।
ও বন্ধু, কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে পাই টু পাই ভাবে আপনাকে হিসাব করে দিয়ে দিবে, আপনার প্রতিদান আপনার হাতে দিয়ে দিবে।
ও বন্ধু, কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে পাই পাই ভাবে আপনাকে হিসাব করে দিয়ে দিবে, আপনার প্রতিদান আপনার হাতে দিয়ে দিবে।
কিয়ামতের দিন আপনার প্রতিদান আপনাকে দেওয়া হবে।
কিয়ামতের দিন আপনার প্রতিদান আপনাকে দেওয়া হবে।
আপনি কয় ওয়াক্ত নামাজ পড়লেন, নামাজের প্রতিদান আল্লাহ তাআলা ওই দিন দিয়ে দেওয়া হবে।
আপনি নামাজ পড়লেন, নামাজের প্রতিদান আল্লাহ তাআলা ওই দিন দিয়ে দেওয়া হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন আপনাকে বুঝিয়ে দিবে, হিসাব মতো বুঝিয়ে দিবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন আপনাকে বুঝিয়ে দিবে, হিসাব মতো বুঝিয়ে দিবে।
আপনি কি নিয়ে ওই দিন দাঁড়াবেন?
আপনি কি নিয়ে ওই দিন দাঁড়াবেন?
কিয়ামতের ভয়াবহ অবস্থা তো এমন হবে যে, কিয়ামতের ভয়াবহ অবস্থা এমন হবে যে এই পৃথিবী, গোটা পৃথিবীর সমস্ত জমিনের ভিতরে যতগুলা লাশ কবরের মধ্যে রাখা ছিল, সবগুলা লাশ জমিন একে একে ছেড়ে দিবে, সবগুলা লাশ জমিন ছেড়ে দিবে।
কিয়ামতের ভয়াবহ অবস্থা তো এমন হবে যে কিয়ামতের ভয়াবহ অবস্থা এমন হবে যে এই পৃথিবী, গোটা পৃথিবীর সমস্ত জমিনের ভিতরে যতগুলা লাশ কবরের মধ্যে রাখা ছিল, সবগুলা লাশ ছেড়ে দিবে, সবগুলা লাশ জমিন ছেড়ে দিবে।
জমিনের মধ্যে যতগুলা খনিজ সম্পদ আছে সব সম্পদ জমিন সব কিছু বের করে দিবে।
জমিনের মধ্যে যতগুলা খনিজ সম্পদ আছে সব সম্পদ জমিন সব কিছু বের করে দিবে।
মানুষগুলা পেরেশান হয়ে যাবে, মানুষগুলা দেওয়ানা হয়ে যাবে, মানুষগুলা বেকারার হয়ে যাবে।
মানুষগুলা পেরেশান হয়ে যাবে, মানুষগুলা হয়ে যাবে, মানুষগুলা বেকার হয়ে যাবে।
মানুষ শুধু বলতে থাকবে, হায় আফসোস, হায় আফসোস, হায় জমিনের কি হয়ে গেল, জমিনের কি হয়ে গেল।
মানুষ শুধু বলতে থাকবে, হায় আফসোস, হায় আফসোস, হায় জমিনের কি হয়ে গেল, জমিনের কি হয়ে গেল।
জমিন কম্পন শুরু করে দিবে, ভূমিকম্প তৈয়ার হয়ে যাবে, ভূমিকম্প সৃষ্টি হয়ে যাবে।
জমিন কম্পন শুরু করে দিবে, ভূমিকম্প তৈয়ার হয়ে যাবে, ভূমিকম্প সৃষ্টি হয়ে যাবে।
মানুষগুলা শুধু বলবে, হায় জমিনের কি হয়ে গেল, জমিনের কি হয়ে গেল।
মানুষগুলা শুধু বলবে, হায় জমিনের কি হয়ে গেল।
ও বন্ধু, ওই অবস্থায় কিন্তু আপনার আমল ছাড়া কোনো কিছু কাজে লাগবে না।
ও বন্ধু, ওই অবস্থায় কিন্তু আপনার আমল ছাড়া কোনো কিছু কাজে লাগবে না।
আপনার ধন সম্পদ, আপনার টাকা পয়সা কোনো কিছুই আপনার কাজে আসবে না।
আপনার ধন সম্পদ, আপনার টাকা পয়সা কোনো কিছুই আপনার কাজে আসবে না।
বন্ধু, কিয়ামতের কথা বাদই দিলাম, আপনি যে মৃত্যুবরণ করলেন, আপনার জন্য কিয়ামত শেষ, আপনার জন্য একটা কিয়ামত শেষ হয়ে গেছে, আপনার জন্য, নিজের জন্য একটা কিয়ামত শেষ হয়ে গেছে।
বন্ধু, কিয়ামতের কথা বাদিয়ে দিলাম। আপনি যে মৃত্যুবরণ করলেন, আপনার জন্য কিয়ামত শেষ, আপনার জন্য একটা কিয়ামত শেষ হয়ে গেছে, আপনার জন্য, নিজের জন্য একটা কিয়ামত শেষ হয়ে গেছে।
ও বাবাজিরা আমার, বন্ধু হে আমার, এজন্য নিজের জীবনকে পরিবর্তন করেন, নিজের জীবনকে পরিবর্তন করেন, আমলি জিন্দিগি গঠন করেন।
ও বাবাজিরা আমার, বন্ধু হে আমার, এজন্য নিজের জীবনকে পরিবর্তন করেন, নিজের জীবনকে পরিবর্তন করেন, আমলি জিন্দেগি গঠন করেন।
আমলি জিন্দিগি গঠন না করিয়ে কিন্তু কবরে যাইয়েন না।
আমলি জিন্দেগি গঠন না করিয়ে কিন্তু কবরে যাইয়েন না।
বড় ভয়াবহ অবস্থা হবে রে বাবা, বড় ভয়াবহ অবস্থা হবে।
বড় ভয়াবহ অবস্থা হবে রে বাবা, বড় ভয়াবহ অবস্থা হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের জাহান্নামের কঠিন আযাব সহ্য করবার মতো ক্ষমতা কিন্তু আমাদের নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিনের জাহান্নামের কঠিন আযাব সহ্য করবার মতো
ও বন্ধু, কবরে যখন রাখা হবে, ডানেও আগুন, বামেও আগুন, সামনেও আগুন, পিছনেও আগুন। ও বন্ধু, ওই সময় কোথায় পালাবেন? পালানের কিন্তু কোনো রাস্তা থাকবে না। কোথায় পালায়া যাবেন, কোথায় বাগিয়া যাবেন, বাগার কোনো রাস্তা কিন্তু থাকবে না। বাবা, ওই কবরের কথা একটু মনোযোগ দিয়ে চিন্তা করুন যে আমিও কিন্তু কবরের ভিতরে যেতে হবে। কবর বারবার আপনাকে আমাকে ডাকছে, এ দুনিয়ার মানুষ শোনো, আমি কিন্তু পোকামাকড়ের ঘর, আমি কিন্তু সাপ বিচ্ছুর ঘর, আমি কিন্তু আগুনের ঘর। দুনিয়ার ভিতরে একটা মশা যদি আপনার কানের কাছে আসে, আপনি রাতের বেলা ঘুমাতে পারেন না, মশারি টানাইতে হয়, অ্যারোসল দিতে হয়, কয়েল লাগাতে হয়। ও বন্ধু, আপনার এই সুন্দর দেহটা যে পোকামাকড়ের খাদ্য হয়ে যাবে, ওই অবস্থায় আপনার হালতটা কি হবে? বহু মানুষ তো আছে, বহু আল্লাহর বান্দারা তো আছে, যাদের কবরের ভিতরে লাশ পচবে তো দূরের কথা, তাদের কাফনের কাপড়ের ভিতরে একটা মাটিও লাগে না। ও বন্ধু, তোমার জীবনটাও এরকম একটা জীবন করো না, এমন জীবন করো রে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন একটা জীবন গঠন করিয়া যান, যেই জীবন যখন গঠন করবেন, ওই জীবন গঠন করার পরে দুনিয়া থেকে যখন বিদায় নেবেন, গাছ আপনার জন্য কান্না করবে, জমি আপনার জন্য কান্না করবে, আসমান আপনার জন্য কান্না করবে। ও বন্ধু, এমন জীবন গঠন করিয়া কবরের ভিতরে যান, মৃত্যু মৃত্যু মৃত্যু, বারবার করে মৃত্যুর কথা স্মরণ করুন। আপনার মতো আমার মতো বহু যুবক দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, বহু শিশু মাসুম বাচ্চা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, বহু শিশু মাসুম বাচ্চা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, যাদের এখনো বয়স হয় নাই, এখনো বয়স হয় নাই। নওজোয়ান যুবক বহু দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, তাদের পুরাপুরি বয়স হয় নাই, 70-80 বছর বয়স হয়ে গেছে, এখনো পর্যন্ত মনের ভিতরে টেনশন আসে না, এখনো পর্যন্ত পেরেশানি আসে না। কিন্তু মনে রাখবেন, আপনার পুরাপুরি পাওনা, পুরাপুরি পাওনা কিন্তু আল্লাহ তাআলা বুঝাইয়া দিবেন। দুনিয়ার ভিতরে আমি কান্না করতে পারি না। ও বন্ধু, এই হাতের গোনা কিন্তু কান্না ছাড়া যায় না।
কান্না ছাড়া কিন্তু হাতের গুনাহ মুছতে পারবেন না। চোখের পানি ছাড়া আপনি চোখ দিয়ে যে কুদৃষ্টি করেছেন, ওই কুদৃষ্টির গুনাহ চোখের পানি ছাড়া মোছা সম্ভব নয়। আপনার জবান দিয়া গুনাহ করেছেন, চোখের পানি ছাড়া জবানের গুনাহ মোছা সম্ভব নয়। আপনার পা দিয়ে আপনি গুনাহ করেছেন, এই পায়ের গুনাহ আপনার চোখের পানি ছাড়া মোছা সম্ভব নয়। এজন্য আল্লাহ তাআলার দরবারে বেশি বেশি করে কান্না করিয়া আল্লাহ তাআলার দরবারে যাবেন। এই দুনিয়া থাকার জায়গা নয়, এই দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে যেতে হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মৃত্যুর সময় হয়েছে, আজরাইল সামনে উপস্থিত, ডাক দিয়ে বলে, ইব্রাহিম খলিল, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কাছে পাঠিয়েছেন, আপনি দুনিয়া থেকে চলে যেতে হবে। আমি মালাকুল মউত আপনার সামনে হাজির, আপনি মৃত্যুবরণ করতে হবে। ইব্রাহিম খলিল ডাক দিয়া বলে, ও আজরাইল, আমার জান কবজ করার জন্য আসছো, যাও যাও যাও, আমার বন্ধু আল্লাহ তাআলার কাছে গিয়া বলো, বন্ধু আবার বন্ধুকে মারে কিভাবে, বন্ধু আবার বন্ধুর জান কবজ করে কিভাবে? যাও আল্লাহ তাআলার কাছে গিয়া বলো, বন্ধুর জান বন্ধু কিভাবে কবজ করবে। ও বাবাজিরা আমার, আজরাইল আল্লাহ তাআলার কাছে ডাক দিয়া বলে, আল্লাহ, তোমার দোস্ত ডাক দিয়া বলে, দোস্তের জান আবার দোস্তে কবজ করে কিভাবে? আল্লাহ, ও মালিক, আমি তো তার জান কবজ করতে গিয়েছি, কিন্তু সে জান কবজ করতে নিষেধ করতেছে। সে তো বলতেছে যে বন্ধু আবার বন্ধুকে শেষ করে কিভাবে? আল্লাহ তার প্রশ্নের জবাবে আমি কি বলবো? আল্লাহ ডাক দিয়া বলে, আমার বন্ধুকে জানায় দাও, আমার বন্ধু কি আমার সাথে সাক্ষাৎ করতে চায় না, আমার সাথে দেখা করতে চায় না? এ কথা তুমি তার কাছে বলো। ও বাবাজিরা আমার, আজরাইল আসিয়া ডাক দিয়া বলে, আল্লাহ বলেছে আল্লাহ তাআলার সাথে আপনি সাক্ষাৎ করবেন কিনা? ও বন্ধুরা আমার, বাবাজিরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলে, আমি আমার বন্ধুর সাথে সাক্ষাৎ করতে চাই, আমি আমার বন্ধুর সাথে দেখা করতে চাই।
এ বন্ধুরা আমার, বাবাজিরা আমার, এই দুনিয়ার ভিতরে যদি আপনার একজন বন্ধু হয়, আপনার একজন বন্ধু হয়, এই বন্ধুর সাথে দেখা করবার জন্য 7 সমুদ্র 13 নদী পাড়ি দিয়েও যদি বন্ধুর সাথে সাক্ষাৎ করবার চায়, এটা বড় একটা আনন্দের বিষয় হয়ে দাঁড়ায়। ও বাবাজিরা আমার, মৃত্যু তো এমন একটা জিনিস, মুমিনের মৃত্যু তো হলো আল্লাহ তাআলার সাথে দিদার লাভ করবে। এই দিদার লাভের জন্য মুমিন রওনা হয়। বন্ধু, যদিও কষ্ট হয়, তারপরেও মুমিনের কষ্ট হয় না, মুমিনের দিলের ভিতরে ব্যথা লাগে না। তার কারণ হলো জানেন কি? তার কারণ হলো এই শীতের দিনে যদি তরকারির ভিতরে ভালো করে জাল দেওয়া হয়, গোস্তের তরকারির ভিতরে ভালো করে জাল দিলেন, ওই জাল দেওয়ার কারণে আপনার চেহারা দিয়া ঘাম বেয়ে বেয়ে পানি পড়তেছে, ঘাম বেয়ে বেয়ে পানি পড়তেছে, জালের কারণে যেন মুখ পুরা চেহারা লাল হয়ে গেছে, তারপরেও মজা লাগতেছে, কারণ তার মধ্যে জাল বেশি। জাল বেশি হওয়ার পরেও মজা। ও বন্ধু, মৃত্যুর যন্ত্রণা বড় কষ্ট হবে, তারপরও মুমিন মালিকের সাথে সাক্ষাৎ করবার জন্য রওনা করছে, বন্ধুর সাথে সাক্ষাৎ করবার জন্য রওনা করছে, যার জন্য কষ্ট লাগার পরেও তার দিলের ভিতরে কষ্ট হবে না, তার দিলের ভিতরে ব্যথা হবে না, তার দিলের ভিতরে ব্যথা অনুভব হবে না। এজন্য বন্ধুরা আমার, বাবাজিরা আমার, অল্প সময় এই কথাটুকু বললাম যে দুনিয়াতে যতদিন থাকবেন আমল করে দুনিয়া থেকে বিদায় নেবেন। আপনি এখনো পর্যন্ত 60 বছর, 70 বছর, 80 বছর জিন্দিগি চলে গেছে, এখন মনে করতেছেন এখন আর কি করব, এখন আর কি করব, আমার জীবনও তো শেষ হয়ে গেছে। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আল্লাহ তাআলার কাছে তাবের হন, তওবাকারী হন। আল্লাহ তাআলার কাছে তওবাকারী হয়ে যদি যাইতে পারেন, আল্লাহ তাআলার কাছে যদি খালেস দিলে তওবা করতে পারেন, আল্লাহ আপনার জিন্দেগির সব গুনাহ মাফ করে দেবে। দুনিয়ার ভিতরে মাকে যদি কষ্ট দেন, মাকে রাজি খুশি করবার জন্য, মার দিলকে খুশি করবার জন্য 2, 4, 5 দিন এক সপ্তাহ মার পিছনে পিছনে ঘুরতে হয়। বাবাকে যদি আপনি কষ্ট দেন, বাবার পিছনে পিছনে বারবার ঘুরতে হয়, বাবা আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।
বন্ধুরা আমার, বাবাজিরা আমার, নেতাকে যদি আপনি কষ্ট দেন, নেতার মনে যদি ব্যথা দেন, নেতার নির্বাচন যদি না করেন, নেতা আপনার উপর অখুশি হয়ে গেছে, 5 বছর পর্যন্ত অখুশি, আগামী পিরিয়ড না আসলে আপনার নেতা আপনার উপর খুশি হবে না।
বাবাজিরা আমার, নেতাকে যদি আপনি কষ্ট দেন, নেতার মনে যদি ব্যথা দেন, নেতার নির্বাচন যদি না করেন, নেতা আপনার উপর অখুশি হয়ে গেছে, 5 বছর পর্যন্ত অখুশি, আগামী পিরিয়ড না আসলে আপনার নেতা আপনার উপর খুশি হবে না।
কিন্তু এমন মালিকে, এমন মালিক আমাদের, এমন মাওলা আমাদের, এমন দয়াময় মালিক আমাদের, আরে 70 বছর 80 বছর পর্যন্ত মালিকের নাফরমানি করেছেন, মালিকের গুনাহ করেছেন, মালিকের সাথে নাফরমানি করতে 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 পাহাড় পরিমাণ করে ফেলছেন।
কিন্তু এমন মালিকে, এমন মালিক আমাদের, এমন মাওলা আমাদের, এমন দয়াময় মালিক আমাদের, আরে 70 বছর 80 বছর পর্যন্ত মালিকের নাফরমানি করেছেন, মালিকের গুনাহ করেছেন, মালিকের সাথে নাফরমানি করতে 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 পাহাড় পরিমাণ করে ফেলছেন।
শুধু মাছির ডানা পরিমাণ চোখ দিয়া এক ফোঁটা পানি আপনার বের হয়েছে, আর মালিক সাথে সাথে আপনার 60-70 বছরের গুনাহ মুহূর্তের মধ্যে ক্ষমা করে দিয়েছে।
মাছির ডানা পরিমাণ চোখ দিয়া এক ফোঁটা পানি আপনার বের হয়েছে, আর মালিক সাথে সাথে আপনার 60-70 বছরের গুনাহ মুহূর্তের মধ্যে ক্ষমা করে দিয়েছে।
এজন্য বন্ধুরা আমার,
এজন্য বন্ধুরা আমার,
মৃত্যুর কথা স্মরণ করে বারবার চিন্তা করুন যে আমি মরতে হবে, আমি দুনিয়া থেকে বিদায় নিতে হবে, আমি দুনিয়া থেকে চলে যেতে হবে।
মৃত্যুর কথা স্মরণ করে বারবার চিন্তা করুন যে আমি মরতে হবে, আমি দুনিয়া থেকে বিদায় নিতে হবে, আমি দুনিয়া থেকে চলে যেতে হবে।
ওই মৃত্যুর প্রস্তুতি নিয়ে এরপরে কবরে যাওয়ার চেষ্টা করুন, নতুবা কিন্তু আপনার জন্য ভয়াবহ আযাব অপেক্ষা করতেছে, ভয়াবহ আযাব অপেক্ষা করতেছে, এমন আযাব আপনার জন্য অপেক্ষা করতেছে যে আযাব সহ্য করবার মতো ক্ষমতা থাকবে না, যে আযাব সইবার মতো ক্ষমতা আপনার থাকবে না।
ওই মৃত্যুর প্রস্তুতি নিয়ে এরপরে কবরে যাওয়ার চেষ্টা করুন, নতুবা কিন্তু আপনার ভয়াবহ আযাব অপেক্ষা করতেছে, ভয়াবহ আযাব অপেক্ষা করতেছে, এমন আযাব আপনার জন্য অপেক্ষা করতেছে যে আযাব সহ্য করবার মতো ক্ষমতা থাকবে না, যে আযাব সইবার মতো ক্ষমতা আপনার থাকবে না।
এজন্য বাবাজিরা আমার, হাতে ধরে পায়ে ধরে এই গভীর রাত্রে বলে যাই যে আর নয়, বহু গুনাহ জীবনে করেছেন, বহু অন্যায় করেছেন, এখনো সময় আছে, তওবা করেন, তওবা করেন।
এজন্য বাবাজিরা আমার, হাতে ধরে পায়ে ধরে এই গভীর রাত্রে বলে যাই, আর নয়, বহু গুনাহ জীবনে করেছেন, বহু অন্যায় করেছেন, এখনো সময় আছে, তওবা করেন, তওবা করেন।
আজকে তওবা করলেন, আগামী কালকে আপনি মৃত্যুবরণ করলেন, আপনার পিছনের সব গুনাহ নিয়ে আপনি পূত পবিত্র হয়ে আপনি কবরের ভিতরে চলে গেলেন।
আজকে তওবা করলেন, আগামী কালকে আপনি মৃত্যুবরণ করলেন, আপনার পিছনের সব গুনাহ নিয়ে আপনি পবিত্র হয়ে আপনি কবরের ভিতরে চলে গেলেন।
এজন্য বাবা, আর এই দুনিয়ার মোহে পড়িয়া, এই দুনিয়ার অর্থের লোভে পড়িয়া, এই দুনিয়ার ক্ষমতার লোভে পড়িয়া, এই দুনিয়ার সন্তানের লোভে পড়িয়া, এই দুনিয়ার স্ত্রীর মোহে পড়িয়া আপনি আপনার আখিরাতকে ভুলে যাবেন না, আপনি আপনার আখিরাতকে ভুলে যাবেন না।
এজন্য বাবা, আর এই দুনিয়ার মোহে পড়িয়া, এই দুনিয়ার অর্থের লোভে পড়িয়া, এই দুনিয়ার ক্ষমতার লোভে পড়িয়া, এই দুনিয়ার সন্তানের লোভে পড়িয়া, এই দুনিয়ার স্ত্রীর মোহে পড়িয়া আপনি আপনার আখিরাতকে ভুলে যাবেন না, আপনি আপনার আখিরাতকে ভুলে যাবেন না।
নিজের জীবন পরিবর্তন করে কবরে যান, নিজের জীবন পরিবর্তন করে মৃত্যুর প্রস্তুতি নিয়ে তারপর কবরে যাওয়ার চেষ্টা করুন।
নিজের জীবন পরিবর্তন করে কবরে যান, নিজের জীবন পরিবর্তন করে মৃত্যুর প্রস্তুতি নিয়ে তারপর কবরে যাওয়ার চেষ্টা করুন।
আল্লাহ তাআলা আমাদেরকে বুঝবার এবং আমল করবার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদেরকে বুঝবার এবং আমল তৌফিক দান করুন।
সকলে বলুন আমিন।